গত 15ই আগস্ট তৃতীয় লিঙ্গের কমলিকা দাস পশ্চিম থানায় অভিযোগ দায়ের করেন যে রাজনগরের বাসিন্দা জলিল মিয়া নিজেকে সুজিত দাস নামে পরিচয় দিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে নিজের বাড়িতে নিয়ে যায়। পরে কমলিকা জানতে পারেন জলিল তার প্রকৃত পরিচয় গোপন করে প্রতারণা করেছে। তিনি বাড়ি ছেড়ে আসতে চাইলে জলিল ও তার পরিবারের সদস্যরা তাকে 3 দিন ধরে আটকে রাখে। কোনোভাবে মুক্ত হয়ে পশ্চিম থানায় অভিযোগ জানান কমলিকা দাস। পুলিশ তদন্তে জলিল মিয়ার বাবাকে আটক করে এবং পরবর্তীতে তল্লাশি চালিয়ে মূল অভিযুক্ত জলিল মিয়াকেও গ্রেফতার করে। আজ পশ্চিম থানায় এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন সদর এসডিপিও দেবপ্রসাদ রায়।
8/2025 ইংরেজিতে একজন ট্রান্সজেন্ডার, ওনার নাম হচ্ছে কমলিকা দাস, উনি পশ্চিম থানাতে একটা সুনির্দিষ্ট লিখিত অভিযোগ করেন যে ওনাকে ফুসলিয়ে, ভুল বুঝিয়ে, পরিচয় গোপন করে একজন লোক যার নাম হচ্ছে সুজিত দাস, সে নিজেকে সুজিত দাস বলে পরিচয় দেয়, সে তাকে বিভিন্ন প্রলোভন দিয়ে এবং বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে তাকে বিবাহ করবে বলে ওনাকে বাড়িতে নিয়ে যায়। কমলিকা দাসকে বাড়িতে নিয়ে যাওয়ার পর কমলিকা দাস বুঝতে পারে যে অ্যাকচুয়ালি ওর নাম হয়েছে জলিল মিয়া। তো সঙ্গে সঙ্গে উনি প্রতিবাদ করেন যে না, এই ধরনের সম্পর্ক তো আমি মেনে নেব না। কিন্তু তারপরেও ওনাকে 3 দিন ওদের বাড়িতে বেঁধে রেখে নানানভাবে শারীরিক মানসিক নির্যাতন ওর উপর করা হয়েছে। পরবর্তী সময় উনি ওখান থেকে কোনোভাবে ছুটে হসপিটালে ভর্তি হন এবং তিনি অনেকদিন হসপিটালেও ছিলেন। এবং ওই সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ইনভেস্টিগেটিং অফিসার মিতা দত্ত এই কেসে প্রথম কলিল মিয়াকে অ্যারেস্ট করে, মানে জলিলের বাবাকে অ্যারেস্ট করার পর অনেক জিজ্ঞাসাবাদ করার পর পরবর্তী সময় তার মূল আসামি যে ছিল জলিল মিয়া, ওকেও গতকালকে অ্যারেস্ট করতে সক্ষম হয়। এবং এই কেসে আমাদের কাছে অনেক তথ্য প্রমাণ আমরা যেগুলি পেয়েছি, তাতে আমাদের ইনভেস্টিগেটিং অফিসার যে আছেন মিতা দত্ত, উনি ওনার সঠিক তদন্তের মাধ্যমে তদন্ত কার্যটি করে এসেছেন। আমাদের দৃঢ় বিশ্বাস এই কেসে কনভিকশন হবে এবং আজকে তাকে আমরা আদালতে প্রেরণ করছি।
আচ্ছা, কি কি
ট্রান্সজেন্ডার অ্যাক্ট যে আছে সেটাও রাখা হয়েছে, তারপর হার্ড অ্যান্ড অ্যাসল্ট যেগুলি আছে সেগুলিও রাখা হয়েছে। সব ধরনের ধারাগুলি যেগুলি এই কমপ্লেন অনুযায়ী যেগুলি ধারা দিতে হয় সবগুলি দেওয়া হয়েছে।
Sir.
Bureau report, abiram 24X7।